আপনি যদি মনে করেন যে সকালবেলার নাস্তায় অথবা বিকেলের নাস্তায় নিজের জন্য বা বাচ্চাদের জন্য হেলদি এবং সুস্বাদু কোনো খাবার খেতে হবে যা ঝটপট তৈরি করে নেওয়া যায়, তাহলে এই আলুর কুলচার রেসিপিটা আপনার জন্য হবে বেস্ট চয়েস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের জন্য একদম ভিন্ন রকম একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। সুস্বাদু, মজাদার ও নরম তুলতুলে আলু কুলচা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি কুসুম গরম পানি নিয়েছি 1 কাপ। এর মধ্যে 1 চা চামচ চিনি মিশিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর আমি ইস্ট দিয়ে দিয়েছি হাফ চা চামচ। হাফ চা চামচ ইস্ট দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ মিশিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1.5 কাপের মতো আটা। তারপর 1 চা চামচ দিয়েছি পাউডার মিল্ক আর দিয়েছি পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিতে হবে একটা পর্যায়ে স্টিকি মনে হলে। তারপর এর মধ্যে আমি আরও 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সুন্দর করে ডোটা তৈরি করে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তারপর আমি আলু কুলচার ভেতরে যে পুরটা দিব সেটা তৈরি করে নিচ্ছি। 2 থেকে 4টা আলু সেদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি খুব মিহিভাবে। তারপর একটা ডিম এই ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি মিহি করে। তারপর দিয়ে দিচ্ছি চটপটি মশলা 1 চা চামচ, পরিমাণ মতো লবণ আর দিয়েছি হাফ চা চামচ টেলে রাখা জিরা গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখেন এই যে ডোটা ফুল অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ ময়ান করে নিব। তারপর যে আলু কুলচাগুলো আমি তৈরি করব সেই পরিমাণ অনুযায়ী যে সাইজের আমি 4টা থেকে 5টা লেচি কেটে নিলাম। প্রতিটা লেচি আলাদা করে তৈরি করে নেওয়া শেষ। এখন এটাকে হাতের সাহায্যে আস্তে আস্তে করে প্রেস করে নিতে হবে। তারপর ভেতরে পুরটা ভরে নিলাম। একদমই ইজি বানানো, কিন্তু মাশাআল্লাহ খেতে এটা অনেক মজা। আর ভেতরে যেহেতু আলু ডিমের পুর ভরা মশলাযুক্ত, এটা খাওয়ার সময় না একদম সব কিছু মশলার ফ্লেভার পাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই আলু কুলচাটা তৈরি করে নিতে কিন্তু তেলের ব্যবহার হয় না, পানির মধ্যে এই আলু কুলচাগুলো দিয়ে তৈরি করে নেওয়া যায়।
তো
প্রত্যেকটা লেচির ভেতরে কিন্তু আলুর পুর ভরে নেওয়া শেষ। এখন হাতটা ক্লিন করে এসে এদিকে আমি বেলনের ব্যবহার করব না, এই যে আমার বোর্ডের উপরে রেখেই হাতে চেপে চেপে আমি আলু কুলচাটা একটু সাইজ করে লম্বা শেপে তৈরি করে নিলাম, ওভাল শেপে। আপনারা কিন্তু চাইলে এটা গোল করেও হাতে চেপে চেপে তৈরি করে নিতে পারেন। এর উপর দিয়ে দিলাম সাদা তিল আর কালো জিরা অল্প, তারপর দিয়েছি পুদিনা পাতা। চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাও দিতে পারেন। সুন্দর করে তৈরি হয়ে গেল একটা আলু কুলচা। এখন দেখেন এই যে আমি ফ্রাই প্যানটা এটা কিন্তু ভালোভাবে হিট করে নিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়েছি, এর উপরে দিয়ে দিলাম এই তৈরি করা আলু কুলচাটা। এখন এই যে 4 থেকে 5 মিনিটের মধ্যে এটা দেখেন কি সুন্দর করে ফুলে গিয়েছিল, নিচের দিকটা কিন্তু কুক হয়ে গিয়েছে।
এর
মধ্যে অতিরিক্ত ফ্লেভার যোগ করার জন্য আমি অল্প একটু বাটার দিয়ে ব্রাশ করে নিলাম। বাটার দেওয়ার পর এটাকে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। প্রত্যেকটা আলু কুলচা একই পদ্ধতিতে অল্প অল্প পানি দিয়ে প্রথমে কুক করে নিয়ে তারপর বাটার ব্রাশ করে নিয়েছি। তৈরি হয়ে গেল ঝটপট একদম মজাদার সুস্বাদু আর খেতে কিন্তু দারুণ টেস্টি এই আলু কুলচাগুলো।
তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।